এক ঘন্টা তো আমি তো কথা দ্রুত বলি, আমাকে আমার অনেক আলহামদুলিল্লাহ শিষ্য এখন তৈরি হয়েছে, আপনারা জানেন, আমাকে অনুসরণ করে আছে না, কি নাম জানি, হ্যাঁ, আমি ওকে স্নেহ করি, আল্লাহ ওকে কবুল করুন। মোল্লা নাজিম আছে, তারপর আরো অনেকজন আছে, আমার খাদেম ছিল আলামিন, তারপরে আলহামদুলিল্লাহ এরা অনেক সুন্দর বলে, এখন আল্লাহ তাদের আরো তৌফিক দান করেন। আমার প্রিয় হামজা সুন্দর বলে, অন্তত ছোট্ট পেয়েছি আমি হামজাকে। তো এই ছেলেগুলো অনেক জীবন বাজি রেখে কথা বলছে। এখন আমাদের উপর আপনারা একটু এহসান করবেন। আমাকে যদি আরো বলতে বলেন আমি হয়তো বলবো, কিন্তু আমি আর এখানে আসতে চাইবো না। অবশ্যই আমি ওনার জন্য আমি বলেছি, আপনারা বুঝেছেন নিশ্চয়ই, আমাদের মতো লক্ষ লক্ষ ওয়াইজরা এখন যারা তাফসির করছে, এরা একজনের ফসল, এরা এক আল্লাহর ওলির ফসল। এরা সারা দুনিয়ার কোন মানুষের মাহফিলে এত লক্ষ কোটি মানুষ জমা হয় না। একজনের কোরআনের দাওয়াতে একসাথে একদিন একশো সাতান্ন জন কালেমা পড়ে মুসলমান হয়েছে, পৃথিবীর কারো রেকর্ডে নেই। আল্লাহ সেই মানুষটার আপনি হায়াত দারাজ করে দেন। আপনাদের এই সিরাজগঞ্জকে তিনি হৃদয় দিয়ে ভালোবাসতেন, সুযোগ পেলে এখানে ছুটে আসতেন। আমিও সিরাজগঞ্জকে ভালোবাসি। আল্লাহ সিরাজগঞ্জের প্রত্যেকটি মানুষকে সিরাজ মুনিরা বানিয়ে দেন। সূরা ফাতিহা যখনই মনে কষ্ট আসে, প্রেশার বাড়ছে, পাশে ওষুধ নাই, কি পড়বেন? কি পড়বেন? কার কথা? এটা ঔষধ না, এটা শেফা। এটা কি শেফা? মানে হলো healing. When you read it, Allah will heal you instantly. আপনি যখনই পড়বেন আপনার প্রেশার কমতে থাকবে, যখনই পড়বেন প্রেশার কমতে থাকবে। আর সূরা ফাতিহা যখন পড়বেন মনে করবেন আপনি আল্লাহর সাথে কথা বলছেন। আল্লাহর সাথে যে কথা বলে তার চেয়ে শ্রেষ্ঠ কে হতে পারে? কে হতে পারে? দুই হাজার তেরো আমার আমেরিকার প্রথম সফর, এখনকার প্রেসিডেন্ট যিনি, ওনার সাথে আমার সাক্ষাৎকার হলো। আমি সেই সাক্ষাৎকার ক্যান্সেল করে দিয়েছি, একদম ক্যান্সেল। আমার একটা কোরআনের মাহফিল ছিল, একটা মসজিদে পাঁচ সাত হাজার লোক। মসজিদের একজন মুসল্লির দাম সারা পৃথিবীর কাফেরের চেয়ে আল্লাহর কাছে কোটি গুণে বেশি। আমি তো অনেক বড় করে বললাম, বিশ্বনবী বলছেন বুখারীর বর্ণনা, সারা পৃথিবীর দাম যদি একটা মাছির ডানার সমান হতো, একটা কাফেরকেও এক ফোঁটা পানি আল্লাহ খেতে দিতেন না। আমরা মুসলমান আমাদের সেই দাম ভুলে গেছি আজকে, ঠিক কিনা?
কোন বেনামাজির সাথে তো আমি কখনো ছবি দেব না, সে হোক যত বড়ই। আমেরিকার প্রেসিডেন্ট কি হয়েছে তাতে? আমার আল্লাহর কথা সবচেয়ে উপরে, ঠিক কিনা? আমার আল্লাহকে যারা ডাকে তাদের মর্যাদাও সবচেয়ে উপরে। আমার সব ফিক্সড। তিনি টাইম দিয়েছেন, তিনি অনেক ব্যস্ত। তিনার হোয়াইট হাউসে আমার একটা ভক্ত আছে, সে বলছে sir I will fix it, you do it. তিনি আমাকে জানালেন, I say sorry I can't join your program, I have another appointment mosque. সে অবাক হয়ে গেছে, কয় যে বহু প্রেসিডেন্ট এটা পায় না। I say forget about president, you know I am meeting the Lord of the Lord. সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জনের সাথে আমি সাক্ষাৎ করবো। সুবহানাল্লাহ। তিনি কে? তিনি কে? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। যখনই নামাজে দাঁড়াই কার সাথে সাক্ষাৎ হচ্ছে? আমাদেরকে দেখছেন কে? আকাশ থেকে জমিন পর্যন্ত রহমতের ছায়া বিস্তার করে তিনি থাকেন। আমরা টের পাই না কার সামনে দাঁড়াই। এই জন্য যখনই কেউ নামাজে দাঁড়ায় তার সমস্ত রোগগুলো ভালো করে দেন কে? সালাতকে সুন্দর করে আদায় করেন। আমি আজকে কয়েকজনের সালাত দেখেছি, আমাদের অধিকাংশ মানুষের সালাতগুলো হয় না। সালাত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সূরা ফাতিহা পড়তেন এত থেমে থেমে পড়তেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন আমাদের মনে হতো এক আয়াত পড়ে এত থামতেন, পরে আয়াত তিনি ভুলেই গিয়েছেন। এত থেমে থেমে পড়তেন, যখন রুকুতে যেতেন মনে হতো আর উঠবেন না, যখন সেজদাতে যেতেন মনে হতো আর উঠবেন না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, বুখারীর বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গিয়েছেন, আমার মনে হয়েছে কাবিদাত রুহা, তিনার রূহ কবজ হয়ে গেছে, তিনি সেজদায় মারা গিয়েছেন। আমি পায়ে চিমটি কেটেছি, তিনি পা নাড়লেন, আমার তখন মনে হলো বিশ্বনবী এখনো জীবিত আছেন। কি নামাজ পড়ি আমরা? রাতের অর্ধেক তিনি দাঁড়িয়ে থাকতেন। খুবই হক বেশি কার? মায়ের হক বেশি, মায়ের। জোরে চোখ গরম করে কথা বলতে পারবে না, রহমত শেষ। এই মা, ইংল্যান্ড আমেরিকার পোলাপান, hey mom, don't you see me? I am busy, busy, lemon squeezy. I am playing with internet. Don't you see it? মা তুমি কি দেখো না আমি ইন্টারনেট নিয়ে খেলছি? No, you shouldn't shout to your mommy. তুমি তোমার মামকে চিৎকার করতে পারো না। আল্লাহ নরম কথা বলবা, নরম নরম কথা বলে বলে তোমাকে বড় করেছে তোমার মা এবং বাবা। নরম কথা বলবা, অকুল্লাহুমা কাওলান কারীমা।
রহমতের তিনটি জায়গা, কোরআনের সাথে প্রতিদিন সম্পর্ক রাখবেন, প্রতিদিন অন্তত তিন পারা পড়বেন কোরআন। তিন পারা না পড়লে এক পারা পড়েন, এক পারা না পড়লে আধা পারা পড়েন, আধা পারা না পড়লে অন্তত তিন পৃষ্ঠা পড়েন। কোরআন শরীফ পড়তেই জানে না মুসলমান, কি জবাব দিবে? কোরআনই তো তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। কোরআন বলবে আল্লাহ এটা আমার দুশমন, এটা বসে বসে আমার বিরুদ্ধে আইন পাস করেছে, এরা ধরো। যাবা কোথায়? তোমার চারিদিকে যা আছে সব সিসি ক্যামেরা। আমার সামনে অনেকগুলো ক্যামেরা, এখন প্রত্যেক মানুষের হাতে ক্যামেরা। এর চেয়ে বেশি ক্যামেরা কার? আপনার হাত আপনার ক্যামেরা, চোখ ক্যামেরা, আপনার জামা আপনার ক্যামেরা, আপনার মাটি আপনার ক্যামেরা। প্রতিটি বালুর ভিতরে আল্লাহ ক্যামেরা সেট করে দিয়েছেন। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কি অসাধারণ! কোথায় পালাবেন আপনি? আপনার হাত কি করেছে? হাত কথা বলবে, ঠিক কিনা? আপনার পাপের প্রশ্ন আল্লাহ জিজ্ঞেস করবেন না, আল্লাহর দস্তুরের খেলাফ। কারণ প্রশ্ন তো মানুষের কাজ। আপনি কি কি অপরাধ করেছেন? Your honour, যাহা বলিব মিথ্যার ধারে কাছেও, এরপরে যা কয় সব কি মিথ্যা। এরপরে কয়টারে রিমান্ডে নেয়, দশ দিন রিমান্ড কবুল, আন্ডা দেয়, আন্ডা আন্ডা। এখন আন্ডা দেয় না, রেল লাইনের পাথর দেয়। এরপরে কথা বের করতে পারে না। আল্লাহ বলছেন না, আমি কথা জিজ্ঞেসই করব না। ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সেই ভয়াবহ কিয়ামতের ময়দানে কোন মানুষ আর জিনকে তার ব্যাপারে কোনো প্রশ্ন আল্লাহ করবেন না। কিভাবে বের করবেন? আল্লাহ প্রয়াতে জবাব দিচ্ছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কপাল দেখে চিনবেন কে? চিৎকার করে বলেন, এই কপাল দিয়ে কোন ক্যাসিনোতে আড্ডা মেরেছো? এই কপাল দিয়ে কোন নারীর গায়ে হাত স্পর্শ করেছো? এই কপাল দিয়ে কার জমির আইল ঠেলেছো? কোন নিরীহ মানুষটিকে পিটিয়েছো? সব কপালে লেখা আছে, ঠিক কিনা? তোমাকে ধরার জন্য আর কারো দরকার? তোমার হাত কথা বলবে। সূরা ইয়াসিন আল্লাহ বলছেন মুখে সিল মেরে দিবেন, মুখ বন্ধ, কথা হাত বলবে আর পা কি করবে? সাক্ষী দিবে।
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. Today I will seal up on your mouth, your hand will speak out, your two feet will be the witness for that. What have you earned in your lifetime? আজকে তোমার মুখে আমি সিল মেরে দিলাম, তোমার হাতগুলো কথা বলবে। এই হাত আপনি যদি অজু করেন অজুর কথা বলবে, ঠিক না বে ঠিক? আপনি যদি কারো হক ঠিক রাখেন হকের কথা বলবে। আপনি যদি একজন বৃদ্ধা ফকিরের মহিলা তার কাপড়ের ভিতরে একজন নেতার জন্য কাগজ রাখে, বলে ভিক্ষা চাই না, এই নেতাটাকে আপনি নির্বাচিত করেন। কি কারণ? কি দেখেছে মহিলা? মহিলা দেখেছে এই মানুষটাকে যদি আমি নেতা বানাই আমার জান্নাতের রাস্তা পরিষ্কার হয়ে যাবে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে নামাজের সাথে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ কিয়ামতের চিত্রটাকে চোখের সামনে রাখার তৌফিক দান করেন। মালিকি ইয়াউমিদ্দিন, কেউ আপনার মালিক হবে না। মালিক কে? মালিক কে? সেদিন লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, জানো কিয়ামতের দিনটা কি? মা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা, কোন মানুষ কোন মানুষের মালিক হতে পারবে না। মালিকানা কার? আল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, শুধুমাত্র একজনের কর্তৃত্ব থাকবে, তিনি কে? আল্লাহ। আল্লাহ আমাদেরকে সেদিন আপনি সহজ হিসাব দান করেন, জোরে বলেন আমিন। পড়েন আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনা হিসাবাই ইয়াসীরা। বিশ্বনবী এই দোয়া করতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এই দোয়া করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমল দিয়ে আল্লাহর কাছে পার পাওয়ার কোনো উপায় উপায় পাওয়ার একমাত্র বাহন হলো রহমত। কার রহমত? তবে আল্লাহ আমাকে রহম করবেন, আল্লাহ ওয়াদা দিয়েছেন। আমি এই দোয়াটা এই জন্য করি যেন বিনা হিসাবে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন যাতে আমরা করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার করেছেন যাতে আমরা করতে পারি। তিনাকে মাসুম করে দিয়েছেন কে? তিনার এত মর্যাদা যার সাথে সারা সৃষ্টির কোনো তুলনা হতে পারে। তারপরে তিনি কোনো কাজ নিজে না করে আমাদেরকে বলেন, ছোট বাচ্চাকেও বলেন নেই। বাচ্চার মা বাচ্চাকে নিয়ে এসছে, বাচ্চা মিষ্টি বেশি খায়, রাসূল কি বেশি খেতেন? কথা বলেন, আপনারা কি বেশি খান? মিষ্টি। সিরাজগঞ্জের মিষ্টি এমনি তো জিহ্বা লম্বা হয়ে যায়, এত ছানার সুন্দর মিষ্টি আপনি দুনিয়ার কোথাও পয়সা দিলেও পাবেন না। আজকে কি একটা খাওয়াইছে? পানি তাওয়া। হ্যাঁ, পানি তাওয়া, পানি তোয়া, পানি তাওয়া। দেখেন নামও শুনিনি জীবনে। এতবার সিরাজগঞ্জে এসেছি, এবারই শুনলাম, বোধহয় একটু আগে আসার কারণে আল্লাহ বরকত দিয়েছেন। পানি তাওয়া। এই মোড়া আব্দুল কাদের, এই পানি তাওয়া লয়ে যাইছে, পানি তাওয়া।
কত সুন্দর জিনিস আল্লাহ খাওয়াচ্ছেন, প্রশংসা করব কার? শরীরে তিনশো পঁয়ষট্টিটি জোড়া, কয়শো? তিনশো পঁয়ষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবাই এই জোড়ার হক আদায় করো। সাহাবায়ে কেরাম বললেন কিভাবে? বললেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তাহলে কিছুটা হক আদায়, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে নিষেধ করো। পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন শরীরে তিনশো অঙ্গ প্রত্যঙ্গের হক আদায় হয়। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ যখন পড়বেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, বিশ্বনবী যেভাবে পড়তেন আল্লাহ আমাদেরকে সেভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন।